যে দেখুন, রাজ্য সরকারের যে কর্মচারী তো মানে কি হয় না, একটা বাড়িতে ধরুন পরিবারে যদি আপনি কর্তা হন, তো কর্তাতে মা, বাবা, ভাই, বোন সবাইকে নিয়ে একটা পরিবারে কর্তা হয়। তো এই যে রাজ্য সরকারের কারাই পরিবারের অংশ না, ধরুন সাধারণ মানুষ তো আছে, সেটা হচ্ছে আউটসাইড সাধারণ মানুষ আছেন। একটা হচ্ছে রাজ্য সরকার বলতে এই যে ধরুন যে একজন করণিক, একজন অফিসার, স্কুল টিচার, মিউনিসিপ্যালিটির কর্মচারী, পুলিশ অফিসার, পুলিশ কর্মচারী, নার্স, ডাক্তার, সবাইকে নিয়ে একটা পার্ট করে একটা মানে হচ্ছে রাজ্য সরকার। কিন্তু দেখুন, এই রাজ্য সরকার তিনি তো ডিএ দেবেন না বলেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছিলেন ডিএ দেবেন না। আর সুপ্রিম কোর্টে অনেক লড়াই করার পর, মানে এই যে ডিএ আন্দোলনকারী আমাদের ভাস্কর, মাসদুর সবাই শুরু যে দীর্ঘদিন ধরে অবস্থানে বসেছিলেন, সমস্ত মানে এরা রাজনীতিকের ঊর্ধ্বে গিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন। সেখানে শুভেন্দু বাবু বলুন বা অন্য পার্টি যারা আছেন তারাও সকলে সহযোগিতা করেছিলেন, শ্রমিকবাবুরা সবাই আমাদের গার্ডস অফ যে চাই অন্তত রাজ্য সরকারটা, কারণ কর্মচারী হিসাবে এখানে একটা কলকাতায় নবান্নতে বসে যে কাজ করবে আর ধরুন পাশের রাজ্য ঝাড়খণ্ডে যিনি কাজ করবেন, কাজটা দুটো একই থাকে। বা পশ্চিমবাংলার একটা ডাক্তার যে চিকিৎসা দেবেন বা দিল্লির একটা ডাক্তার যে চিকিৎসা দেবেন, চিকিৎসা ক্ষেত্রটা মোটামুটি এক। তো এক হলে কি হবে, কিন্তু তাদের যদি বেতনের ফারাকটা অনেকটা হয়ে যায়, ধরুন প্রায় 40% আপনার ফারাক, তাহলে এখানকার রাজ্য সরকারি কর্মচারীদের কাজ করতে অনীহা হবে, কারণ তার পরিবারে আর্থিক অনটন শুরু হবে। তো আজকে আমি শুধু একটা কথাই বলবো, আমি সমস্ত মানে বিশেষ করে পশ্চিমবাংলায় যেভাবে চলছে যে সব কিছু করবো না, শুধু ভাতা দিয়ে দেবো, মানুষ ভোট দেবে, লোমগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখবো, তোর ভোট দিয়ে দেবে। প্রবলেমটা হচ্ছে আপনার আসল জায়গাটা বুঝতে পারছেন না। প্রবলেমটা হচ্ছে পশ্চিমবাংলায় যারা আইএস বা আইপিএস ক্যাডার, যারা বিশেষ করে যারা পোস্টে বসে আছেন, মানে এই যে আইপিএস ক্যাডাররা যারা এসপি, ডিআইজি, ডিজি আর এদিকে জেলা শাসক, এরা একটা সিন্ডিকেট। কারণ হচ্ছে এরা এই কারণে সিন্ডিকেট, কারণ এরা এদের কোনো ছেলে মেয়েকে কিন্তু পশ্চিমবাংলায় পড়ায় না। যদি আপনি দেখে দেখবেন যে কোনো ছেলে মেয়েকে এই যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা ধরুন আপনার ডিজি বা ধরুন আপনার, এরা কিন্তু কোনো মতে এরা নিজের ছেলে মেয়েকে হয় বিদেশে পড়ায়, আর না হলে অন্যান্য প্রদেশে পড়ায়, হয় ব্যাঙ্গালোর, না হলে দিল্লি, না হলে মুম্বাই, তাদের পরিবার পরিজনকে রাখে। তারা কিন্তু এখানে কোনো মতে তারা কিন্তু পশ্চিমবাংলার, তারা শুধু এসেছেন রাজ্য সরকারের সর্বোচ্চ পদে, জেলার সর্বোচ্চ পদে, কিন্তু অরিজিনালি নিচু স্তরের যে পুলিশ কর্মীরা, নিচু স্তরের যে সরকারি কর্মচারী, তাদের পরিবারের ধ্বংস কিন্তু করছে এনারাই, তাদের পরিবারের ধ্বংস করছে এনারাই। আমি একটা কথা বলতে চাই যে এই যে রাজ্য সরকারের পুলিশকে আমি বলবো যে দেখুন, পুলিশের মাত্র 5% হচ্ছে আপনার এই এসপি র্যাঙ্কের, যারা ডিএসপি র্যাঙ্কের, এএসপি র্যাঙ্কের, যারা কিন্তু মধুটা খাচ্ছে, মধুটাকে ছেলে মেয়েদের বিদেশে পাঠাচ্ছে, তারা ছেলে মেয়েদেরকে, বউকে তারা অন্য কোথাও রাখছে। নিচু স্তরে যারা আছে 95%, আমি তাদেরকে বলবো আপনারা লাঠি ডাউন করুন। রাজ্য সরকার কর্মচারীরা যদি এবারে সুপ্রিম কোর্টের অর্ডার সরকার সত্ত্বেও যদি ডিএ না পায়, ওনাদেরকে বলবো পেন ডাউন করতে। তাতে যাই হোক, ভোট আছে আছে যা আছে, একদম পেন ডাউন করে থাকুন যতক্ষণ না দেবে, তাতে গোটা পৃথিবী দেখুক। আর যারা নিচু স্তরে পুলিশ কর্মী আছেন তাদেরকে বলবো লাঠি ডাউন করতে। আপনারা কোনো মতে যাবেন না, কতজনকে বরখাস্ত করবেন? আপনার সুপ্রিম কোর্টে যখন বিচার মানছে না, আপনাদের যখন রিটায়ারমেন্ট করছেন, আপনাদের ছেলে মেয়েরা এই পশ্চিমবাংলায় চাকরি পাচ্ছে না, আপনাদের ছেলে মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়ে পয়সা তুলছেন, তার পয়সা তোলার এই যে কিছু আগে রাস্তায় দাঁড়িয়ে পয়সা তুলছে, এই পয়সা তোলার প্রায় 98% টাকা আপনার উপরের ওই is IPS যে বসে আছে তাদেরকে পাঠাতে হচ্ছে, তারা আবার ভাইপোকে পাঠাচ্ছে। আপনার পরিবারকে এরা নিঃস্ব করে দিচ্ছে, এই সমাজকে নিঃস্ব করে দিচ্ছে। আমার লড়াইটা খুব পরিষ্কার, আমার লড়াইটা হচ্ছে কোনো জাতি না, আমার লড়াইটা যে খুব পরিষ্কার, পশ্চিমবাংলায় যারা এই র্যাঙ্কে আছে তারাই তো দুর্নীতিটা করছে, এবং তারাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে আমরা ভোটে জিতিয়ে দেবো, কোনো চিন্তা নেই, আমরা ভোটে জিতিয়ে দেবো, আপনি শুধুমাত্র তোষামোদি ব্যবসা, তোষামোদিটা করে যান। ৫,৭০০ কোটি টাকা দিয়েছেন আপনি, ওখানে যে এনজিওগুলো আছে সেই টাকা থেকে আবার ৩,০০০ কোটি টাকা তুলে নিয়ে গিয়ে পশ্চিমবাংলায় ভোট করুন, আপনাকে কোনো ব্যাপার নেই। আমার কথা হচ্ছে, দেখুন, সরকারি কর্মচারী আপনারা যারা আছেন তারা তো লড়ছেন, কিন্তু পুলিশদেরকে বলবো এত ভয় খাওয়ার দরকার নেই। নিচু স্তরে 95% পুলিশের পরিবারকে ধ্বংস করছে। আপনারা দিনরাত খাটছেন, সেই টাকাটা এই রাস্তায় তুলছেন, সেই টাকাটাও আপনার এসপি অফিসকে, এসপিকে পাঠিয়ে দিতে হচ্ছে। আর এখন একটা সবচেয়ে লজ্জার বিষয় যে আগে একটা গতবার ছিল 2021-এ দিদিকে বলো, আর এইবারে দেখছি বলছে যে পুলিশকে বলো। আমি বলি একটা কথাই, পুলিশকে 28 দিনে বলবেন ঠিক, পুলিশকে তো বলতেই হয়, পুলিশকে বিপদে পড়লে ভারতবর্ষের সংবিধানে বলতেই হয়, কিন্তু কি জানেন তো, পুলিশটা একটা বড় তোলাবাজ, পশ্চিমবঙ্গের পুলিশ একটা বড় তোলাবাজ।
কারণ হচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গাতে বিরোধীদেরকে দমিয়ে দেওয়ার জন্য অনেক তোলাবাজি মানে চেষ্টা করে। এদেরকে যত বেশি ফোন করবেন, এরা আপনাকে বিরোধীভাবে পরবর্তীকালে দেখে নেবে। ধরুন আপনি কোনো অভিযোগ করলেন, সে অভিযোগে তো ফলপ্রসূ হবেই না এবং সেটা আপনার পক্ষে ক্ষতি হবে। এটা অদ্ভুত অদ্ভুত করেছে। এবারে পুলিশকে বলো, কারণ সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত তো পশ্চিমবাংলা পুলিশ, এবং পশ্চিমবাংলার নিচু স্তরে পুলিশরা তাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আর আইপিএস এর কিছু আইপিএস আছে যারা কিন্তু একদম তোলাবাজি করে বেড়াচ্ছে। আমার লড়াই থাকবে, আমি রাজ্য সরকারি কর্মচারীদের সাথে আছি, পশ্চিমবাংলা মানুষের সাথে আছি। প্রতিবার 2019-এর আগে কেস খেয়েছি, এই পুলিশি নির্যাতনের জন্যই আমি জিতেছিলাম। বর্ধমান বিভাগে দায়িত্ব দিয়েছে, এই পুলিশি নির্যাতনের জন্যই আমাকে যে দায়িত্ব দিয়েছে তার 80% আমি জিতিয়ে দেবো, কারণ মানুষ আমাদের সাথে আছে। ওরা ভেবেছে যে কিছু ডাব্লিউবিসিএস অফিসার, আমি নাম দেখে রেখেছি, কিছু আইপিএস অফিসার আর কিছু is officer, district magistrate, তিনারা ভেবেছেন যে ইভিএম এর খেলা আমরা খেলে দেবো। আমি বলি সে গুড়ে বালি। এটা আমি জানি আপনারা খেলতে গিয়েছিলেন বিষ্ণুপুর, আমি খেলতে দিইনি, 5000 ভোট হলো জিতেছি। বর্ধমানে খেলেছেন, কাটোয়ায় খেলেছেন, বোলপুর বীরভূমে খেলেছেন, আসানসোলে খেলেছেন, পশ্চিমবাংলার অনেকগুলো সিটে আপনারা খেলেছেন। এইবারে খেলা দেখবো আমরা।